ব্রাউজার শব্দটার সাথে আমরা সবাই পরিচিত, তাই না? চলুন আজকের এই ভিডিওতে ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন নিয়ে কিছুটা জানা যাক। ওয়েব ব্রাউজার হচ্ছে এমন একটা সফটওয়্যার অ্যাপ্লিকেশন যা মূলত আমাদের ওয়েবসাইটকে অ্যাক্সেস করতে সুযোগ দেয় এবং সেগুলোর সাথে যোগাযোগ করতে সাহায্য করে থাকে। ওয়েব ব্রাউজার হচ্ছে একটা জাহাজের মতো যা ইন্টারনেট নামক বিশাল সমুদ্রের বিভিন্ন দ্বীপপুঞ্জ বা অর্থাৎ বিভিন্ন ওয়েবসাইট এক্সপ্লোর করার সুযোগ দেয়। প্রত্যেকটা জাহাজ চালানোর জন্য যেমন দরকার ক্যাপ্টেন, তেমনভাবে ইন্টারনেটে চলাচলের জন্য দরকার ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার মূলত ওয়েবসাইটকে খুঁজে পেতে, বিভিন্ন তথ্য দেখতে, বাটন ক্লিক, ফর্ম পূরণ কিংবা ভিডিও দেখতেও সাহায্য করে থাকে। কিছু জনপ্রিয় এবং দুর্দান্ত ওয়েব ব্রাউজার রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Google Chrome, Microsoft Edge, Mozilla Firefox, Safari এবং ব্রেভ। প্রত্যেকটা জাহাজের কিন্তু নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য থাকে এবং আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা জাহাজ ব্যবহার করা হয়ে থাকে। তেমনভাবেই প্রত্যেকটা ওয়েব ব্রাউজারেরও কিছু নির্দিষ্ট ফিচার থাকে এবং যার যেমন প্রয়োজন সেই অনুযায়ী চাইলে ব্রাউজারগুলোকে ব্যবহার করতে পারে। এখানকার এই জনপ্রিয় ব্রাউজারগুলো ছাড়াও আরও বেশ কিছু ব্রাউজার রয়েছে যেগুলো ইউজাররা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকে, যেমন Tor browser, Opera, Chromium, DuckDuckGo, Vivaldi browser ইত্যাদি। এই ব্রাউজার আসলে কিভাবে কাজ করে? যখন কোনো ইউজার ব্রাউজারে গিয়ে কোনো একটা ইউআরএল এ হিট করে, সেই ইউআরএলটা ডিএনএস সার্ভারের কাছে চলে যায়। ডিএনএস এর পূর্ণরূপ হচ্ছে domain name system. DNS server হচ্ছে এমন একটা কম্পিউটার যা মূলত আপনার ওয়েব অ্যাড্রেসকে আইপি অ্যাড্রেসে কনভার্ট করে। ডিএনএস সার্ভার আইপি অ্যাড্রেসে কনভার্ট করার পর সেটাকে ব্রাউজারের কাছে পাঠিয়ে দেয়। ব্রাউজার সেই আইপি অ্যাড্রেসটাকে নিয়ে ওয়েব সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠায় যাতে সে ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পারে। ওয়েব সার্ভার এখানে প্রয়োজনীয় রেসপন্স জেনারেট করে, তারপর সেই ডকুমেন্টটাকে রেসপন্স আকারে ব্রাউজারের কাছে পাঠিয়ে দেয় এবং ইউজার ব্রাউজারের মাধ্যমে সেই ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করতে পারে। এই ছিল মূলত ওয়েব ব্রাউজার নিয়ে আমাদের আলোচনা। এবার আসা যাক সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন হচ্ছে এমন একটা টুল যা আপনাকে নির্দিষ্ট তথ্য খুঁজে পেতে সাহায্য করবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আপনি কি যে কোনো তথ্য খুঁজে পেতে পারেন? আসলে বিষয়টা হচ্ছে ইন্টারনেটে থাকা যে কোনো তথ্য আপনি খুঁজে পেতে পারেন, কিন্তু আপনার আশেপাশে থাকা কোনো তথ্য কিন্তু আপনি খুঁজে পাবেন না। এই সার্চ ইঞ্জিন আসলে কিভাবে কাজ করে? সার্চ ইঞ্জিনের কাজগুলোকে বিভিন্ন ধাপে ভাগ করা যায়। এখানে আমরা মূলত তিনটা ধাপে এর কাজগুলোকে দেখব। নাম্বার 1 হচ্ছে ক্রলিং। সার্চ ইঞ্জিনগুলো ক্রলার বা স্পাইডার নামক একটা সফটওয়্যার প্রোগ্রাম পাঠায়, যা নতুন এবং আপডেট হওয়া ওয়েব পেজগুলোর জন্য ক্রমাগত ওয়েব স্ক্যান করে।
নাম্বার 2 স্টেপ হচ্ছে ইন্ডেক্সিং। ক্রলাররা প্রত্যেকটা webpage সম্পর্কে তথ্য সংগ্রহ করে, যার মধ্যে রয়েছে কন্টেন্ট, কিওয়ার্ড এবং অন্যান্য পেজের বিভিন্ন লিঙ্ক। এই তথ্য একটা বিশাল ডাটাবেজে ইন্ডেক্স আকারে সংরক্ষণ করা হয়ে থাকে। নাম্বার 3 হচ্ছে র্যাঙ্কিং। আপনার কোয়েরি এর প্রাসঙ্গিকতা, ওয়েবসাইটের জনপ্রিয়তা এবং সামগ্রিক নতুন আপডেট সহ বিভিন্ন কারণের উপর ভিত্তি করে এই পেজগুলোকে র্যাঙ্ক করা হয় এবং এর জন্য কিছু জটিল অ্যালগোরিদম কাজ করে। অ্যালগোরিদম নিয়ে আমাদের এখন না জানলেও চলবে, আপাতত আমরা সার্চ ইঞ্জিন কিভাবে কাজ করে সেটা জানলেই চলবে। জনপ্রিয় কিছু সার্চ ইঞ্জিন রয়েছে, এর মধ্যে গুগল হচ্ছে অন্যতম। গুগল বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন, যা এর নিজের শক্তিশালী অ্যালগোরিদম এর বিশাল পরিমাণে ডেটার জন্য পরিচিত। বিং হলো মাইক্রোসফটের সার্চ ইঞ্জিন। এটি গুগলের মতোই কিন্তু ভিন্ন ফোকাস সহ কিছু বিশেষ ফিচার অফার করে থাকে। এছাড়াও রয়েছে ডাকডাকগো। এটি একটি প্রাইভেসি কেন্দ্রিক সার্চ ইঞ্জিন, যা আপনার সার্চগুলিকে ট্র্যাক করে রাখে না, অর্থাৎ আপনি আপনার সার্চ হিস্ট্রি দেখতে পাবেন না। এছাড়াও রয়েছে ইয়াহু। এটি একটি কুশলী বা ভেটারান সার্চ ইঞ্জিন, যা সার্চ ছাড়াও আরও বিভিন্ন ধরনের ওয়েবের পরিষেবা সরবরাহ করে থাকে। এই ছিল আজকের মতো আলোচনা। ধন্যবাদ সবাইকে।